গত সেপ্টেম্বর মাসে কলকাতা থেকে নিউ জলপাইগুড়ি ফিরছিলেন শিলিগুড়ির এক চিকিৎসক। এদিকে শিলিগুড়ি আসার পথে ওই ট্রেনের একই কামরায় চিকিৎসকের সহযাত্রী হিসেবে দারুণ সুন্দর কথা বলছিলেন এক ভদ্রলোক, তার নাম মফিজ উদ্দিন। এদিকে ওই মিষ্টি কথার ছলে নিজের উদ্দেশ্য সাধন করতে কোনো খাবার হয়তো উনি শেয়ার করেছিলেন চিকিৎসককে, যা বিশ্বাস করে খেয়ে নেবার পর ওই চিকিৎসক বেহুঁশ হয়ে পড়েছিলেন। তবে সুযোগ সন্ধানী মফিজউদ্দিন সেই ফাঁকে ওই চিকিৎসকের সঙ্গে থাকা যাবতীয় জিনিসপত্র নিয়ে সরে পড়েছিলেন। শেষটায় নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে প্রবেশের কিছু আগে ওই চিকিৎসকের হুঁশ ফেরে। তিনি লক্ষ্য করেন তার কাছে থাকা এবং সঙ্গে আনা জিনিসপত্রের কোনো কিছুই নেই। বুঝতে পারেন তার সব কিছু খোয়া গেছে। ফলে ওই দিন তিনি নিউ জলপাইগুড়ির জিআরপি থানায় সব কিছু চুরি হয়ে যাওয়ার ব্যাপারে অভিযোগ দায়ের করেন। পুলিশ অবশ্য অভিযোগ পেয়েই সেপ্টেম্বর মাস থেকেই তদন্তে নামে। দীর্ঘদিন ধরে তদন্তের ফলে অবশেষে জিআরপি থানার পুলিশ অসম থেকে পলাতক মফিজউদ্দিনকে গ্রেপ্তার করে নিয়ে আসে জলপাইগুড়ি জেলা আদালতে। কেননা জিআরপি থানায় এনে মফিজউদ্দিনকে জিজ্ঞাসাবাদ করা হবে, আর এমনটাই আদালতের কাছে জানায় জিআরপি থানার পুলিশ। আসলে কাকে বিশ্বাস করা যাবে? ট্রেনের কামরায় তো সহযাত্রীরা একে অপরের সাথে কথা বলাবলি করেই থাকেন, এটা দস্তুর হিসাবে জানেন সকলে। কেননা দীর্ঘ সময়ের জার্নি, ফলে কারোর সঙ্গে একাত্র কথা তো হতেই পারে। আর ট্রেনের যাত্রীরা তো নানা জায়গা থেকে ট্রেনে ওঠেন এবং সময় হলে যার যার গন্তব্যে নেমে পড়েন। অথচ এর মধ্যেও দুষ্টু ও খারাপ স্বভাবের লোকের প্রবেশ ঘটে থাকছে। কথা বলে অন্যের খবর অদ্ভুতভাবে নিয়ে তা সর্বনাশ করার দিকেই সচেষ্ট হয় তারা। যেমনটা গত সেপ্টেম্বরে শিলিগুড়ির এক চিকিৎসকের সঙ্গে ঘটিয়েছিল ওই ট্রেনের একই কামরার এক সহযাত্রী। ঘটনাটা অনেকদিন আগে ঘটানো হলেও নিউ জলপাইগুড়ি জিআরপি থানায় বিষয়টি ওই চিকিৎসক লিখিতভাবে জানিয়েছিলেন। তবে জিআরপি থানার পুলিশ তাদের কর্তব্য যে যথাযথভাবে পালন করেছেন তা দুষ্কৃতীকে গ্রেপ্তারের ঘটনা থেকে স্পষ্ট হয়ে ওঠে। ওই দুষ্কৃতীর বাড়ি অসমে হলেও নিউ জলপাইগুড়ি থানা জিআরপি সেখানে পৌঁছে খুঁজে বের করে আনতে সক্ষম হয়েছে। সেজন্য সকলেই জিআরপির এমন কাজের জন্য প্রশংসাও করছেন। পুলিশ সম্পর্কে একটা কথা তো মাঝে মাঝেই আলোচনা হয়ে থাকে, সেটা হলো পুলিশ পারে না এমন কাজ নেই। আর এক্ষেত্রে তো সেটা প্রমাণ হয়েই গেল। তবে যার সর্বস্ব সেদিন ট্রেন থেকে খোয়া গিয়েছিল সেই অভিযোগকারী শিলিগুড়ির চিকিৎসক কিন্তু একরকম আশা ছেড়েই দিয়েছিলেন। এমনটা ঘটায় তিনিও অবশ্য হতবাক। জিআরপির এমন কাজের তো বাহবা প্রাপ্য হয়েই থাকে। এতে অবশ্য একটা জিনিস সামনে উঠে এসেছে, সেটা হলো জিআরপির দক্ষতা। তাই ট্রেনে এ ধরনের ঘটনা কোনো যাত্রীর ক্ষেত্রে ঘটানো হলে তার যে নিস্তার মিলবে না সেটা পরিষ্কার। তবে হ্যাঁ, এমন উদাহরণ এর আগেও সামনে এসেছে। সেটা শুধু কলকাতা নিউ জলপাইগুড়ি রুটেই নয়, অন্যান্য দূরপাল্লার রুটের ট্রেনের ক্ষেত্রেও এ ধরনের উদাহরণ আছে। এমনটা হলে তো দুষ্কৃতীরাও অসৎ কাজ করতে গিয়ে দুবার ভাববে। তাছাড়া সকলের পক্ষে তো বিমানে যাতায়াত করা সম্ভব নয়, কারণ সেজন্য আর্থিক সঙ্গতি থাকা দরকার। আর দেশের সবচেয়ে বৃহৎ গণপরিবহন এই ট্রেনকেই বেশি পছন্দ করেন মানুষ। আর রেল যাত্রা কোনো সমস্যা সৃষ্টি করে না, কেননা এখন তো গতির যুগ, তাই ট্রেনগুলোকে সেভাবেই তৈরি করা হয়ে থাকছে। তুলনায় কম টাকায় জার্নি করা যায়। আরপিএফ ও জিআরপিরা যাত্রীদের ভরসা জুগিয়ে থাকে ট্রেন যাত্রার ক্ষেত্রে।